আপনারা দেখবেন বান্দরবান জেলার থানচি উপজেলার রাজা পাথর জায়গা।
সরকার জানে
এখানে রাজা ও রানী পাথর আছে।
ভালো আছে, ভালো সব পাইছে, তারপরে
দেখুন কি বড় বড় পাথর।
বাস পাইছে,
এই পাথরটি হলো সাঙ্গু নদীতে অবস্থিত।
পাইছে, রুই মাছ, তারপরে গরম মাছ,
পাহাড়ের যত ঝর্ণা আছে সমস্ত ঝর্ণার পানি সাঙ্গু নদীতে নামে।
বিভিন্ন ঘাস।
মূলত নদী না, একটা নালার মতো ছোট্ট, চতুর্পাশ দিয়ে
হ্যাঁ, রংপুর পাইছে, রংপুর
পানি নামে, যার কারণে এগুলি পানি দিয়ে বয়ে যায়
আরে ওয়ান ব্যাটালিয়ন হাবিল বানানো আছে, কুষ্টিয়া আছে একজন, রাজশাহীতে আছে দুইজন, এই এলাকায় নিজেদের এলাকায় হাবিলদার
এবং সাঙ্গু নদী হয়। কি বড় বড় পাথর দেখুন, কোনোদিন আমি দেখি নাই এত বড় পাথর আর কোথাও, এখানেই প্রথম দেখলাম। আপনারা দেখুন, আপনাদেরকে দেখতে হলে আসতে হবে প্রথমে বান্দরবান, বান্দরবান হতে থানচি, থানচি হতে নৌকা যোগে আসতে হবে রাজা পাথর নামক স্থানে।
আছে সিলেট। আমার বদলি রাজশাহী দিছে, মানে সিলেটের আন্ডারে অথবা অথবা রাজশাহী, ঢাকায়, কুষ্টিয়া।
এখানে আসলে আপনারা দেখতে পাবেন এই জায়গাটি।
বিজন ভিত্তিক করলে পরে রাজশাহীতে হবে, ওয়ান বাদে
চতুর্পাশ দিয়ে পাহাড়, চতুর্দিকে শুধু পাহাড়। পাহাড়ে রয়েছে হরিণ, অনেক বড় বড় সাপ এবং
প্রদেশে গো পশ্চিম প্রদেশে
সুন্দর সুন্দর প্রকৃতির গাছপালা, বাঁশ। এখানে অনেক বাঁশ বাগান, অবশ্য বাঁশ বাগানে রয়েছে অনেক প্রজাতির বাঁশ।
আগে একই গানে বদলি করতে
এই বাঁশগুলি আপনারা দেখলে মন জুড়ে যাবে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পাথর। আমি অবাক, কি বড় পাথর!
গেছে আসুক না,
ইস, আমি কখনো এত বড় পাথর দেখি নাই, এই প্রথম দেখলাম এত বড় পাথর।
বেতন বাড়াইতে দিতে। আমরা বলছি মহল্লা হয়তো আমাদের দরকার নেই, বেতনটা
এই দিক দিয়ে নৌকা চলাচল করে, ছোট নৌকা, বড় না, ছোট নৌকা, অকটেন চালিত নৌকা। যে নৌকা দিয়ে এদিক দিয়ে পথ চলাচল করা হয় এবং পাহাড়ি উপজাতিরা এদিক দিয়ে চলাচল করে এবং পাহাড়িরা যেহেতু এদিক দিয়ে যায় উপজাতি, এতে দেখুন উপজাতিদের নৌকা, এই যে নৌকা,
এরিয়া দিল তাই 15 এরিয়া দিবেন এমনি অভাব আছে, এরিয়া দরকার নেই আমাদের, আমার
এই নৌকা দিয়ে তারা চলাচল করে।
ব্যক্তি দিলে পরে
কিন্তু পাথরটা বেস্ট বড়, যদি একবার পাথরের সঙ্গে যদি বাড়ি খায় নৌকা, নৌকা মনে হারায় যাবে। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা দেখতে থাকুন।
আমাদের বেতন
এখানে প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরতে আসে, নিউ কাপল।
এগুলো দেখলে খুব মজা পাবেন, দেখতে পাবেন, মনটাও উপভোগ করতে পারবেন মন ভরে।
আমার জন্য ভালো, আমার জন্য।
প্রকৃতির মাঝে কি সুন্দর নীলা খেলা, খেলাগুলো দেখে ভালোই লাগে।
গ্যারান্টি থাকতা
এগুলি আসলে আপনাদের বিশ্বাস করাইতে পারবো না যদি আপনারা না আসেন।
আড়াই জঙ্গলে থাকি আর লিখতে
দেশের নৌকাতে উপজাতিরা এই দিক দিয়ে যাওয়া আসি করে। দেখছেন উপজাতিদের, এটাই তাদের নৌকা।
ওই দিক কম গাই কত কম গাই গাড়ি আছে ভালো আছে ওদের কথা খাড়া লাগবে
এবং এখানে নৌকা কিন্তু অকটেন দিয়ে পরিচালিত করা হয়। এই যে দুই ধার দিয়ে শুধু পাথর আর পাথর, পানি আরো যখন শুকিয়ে যায় তখন শুধু পাথরের উপর দিয়ে নৌকা চলে।
আসলে কথা বলতেই পারবে না,
না দেখলে অবিশ্বাস্য, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কি জায়গা।
পেট ভরে খাইতে না যায়।
আমি আবারও বলছি, আপনারা যদি এখানে আসতে চান আসবেন প্রথমে বান্দরবান, বান্দরবান হতে থানচি উপজেলায়, থানচি উপজেলা হতে আপনারা নৌকা পাবেন।
কিরকম
নৌকা যোগে আপনারা আসতে পারবেন রাজা পাথর নামক স্থানে, যেখানে এই পাথরগুলো অবস্থিত।
চাইলে হয় মেজবাই মেজবাই তো
এখানে অনেক বড় বড় ঝর্ণা দেখতে পারবেন, সুন্দর সুন্দর ঝর্ণা যা কখনো দেখেন নাই, এখানে আসলে দেখতে পাবেন।
পুরা কবে
দেখছেন রাজা পাথরটা কি বড় পাথর, উফ সুন্দর, সেই সুন্দর পাথর।
আর তো আমাদের আসলো না তো।
আপনারা চাইলে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন এই পাথরগুলিকে। পাথরগুলি পানির মধ্যে আছে, তাজা আছে পাথর।
কি
এবং এই পাহাড়ে কিন্তু বানর পাওয়া যায়, দেখা যায়, এবং হরিণও দেখা যায় এখানে।
আসির বলে খুব আরামে আছে, চিটাগং রাইতে আছে।
হাতিও আছে পাহাড়ে, বড় বড় অজগর সাপ আছে, যে সাপগুলি আপনারা চাইলেই দেখতে পারবেন না, অনেক ভেতরে থাকে।
হ্যাঁ, তোমার সরাই এই 25 25 খুব ভালো হলো, দিন একবার বাজার রাত একবার বাজার হালকা।
এখানকার সাপ কিন্তু মানুষকেই চেনে না, এখানকার সাপগুলি মানুষ চেনে না কিন্তু। এই অবস্থা।
এক।